এই তোমাদের তো ফ্রিজ, এসো। তোমরা ডিএম সাহেবের কাছে চেয়েছিলে, চলো এদিকে কিছু লোক দাঁড়াও।
মোবাইলের মধ্যে ছবি তুলো, আমি নেবো কিন্তু তোমার থেকে। ভালো এসএলআরের ছবি তুলে দিও।
এদিকে।
দাদাই পে সকলে, হ্যাঁ পেপারে তো ছবি আসবে। হ্যাঁ, নাতাই পে বসে আছে, পিছনে দাঁড়াতে পারতো ওরা। এটা হচ্ছে গাজল সিনিয়র সিটিজেন হোম বৃদ্ধাশ্রম, যেখানে সুকান্ত পল্লী, যেখানে পঞ্চাশ জনের বেশি ডেস্টিটিউট, যারা অসহায় মা বাবারা থাকে, সারা বছর তাদের আমরা পরিষেবা দেই। আজকের একটা বিশেষ আনন্দের দিন। গত মাসের তেইশ তারিখে ডিএম সাহেব, বিডিও সাহেব অনেকে এসেছিলেন, তারা এখানে ভিজিট করেছিলেন। অবজারভেশন করার পরে আমাদের মায়েদের বলেছিলেন যে একটা ঠান্ডা জল খাওয়ার জন্য ফ্রিজ হলে ভালো। তা সেই জন্য আজকে বিডিও সাহেব এসেছিলেন, এই ফ্রিজটা দিয়ে গেছেন সাহেব যেটা পাঠিয়েছিলেন।
হ্যাঁ, কি কে পাঠিয়েছেন?
আর গত বছরে ডিএম সাহেব ডিএম সাহেব হ্যাঁ উনি পাঠিয়েছেন, যেটা বিডিও সাহেব এসে আজকে দিয়ে গেলেন। এবং গতবারে বিডিও সাহেব এসেছিলেন, এর সঙ্গে আরও কিছু কফি মেকার, যেটা হচ্ছে গরম জল খাওয়ার জন্য, সেটাও দিয়ে গেছেন।
কি?
আর গত বছরও এসেছিলেন ডিএম সাহেব, তারপরেও একটা আমাদের বড় টিভি, আগে একটা ছোট্ট পুরানো টিভি ছিল, ভালো আনন্দ খুশি পায়নি, এবার একটা বড় ওয়াল টিভি দিয়ে গেছেন, সেটা আমাদের মা বাবারা রেগুলার এটা দেখতে থাকে। এখানে আমাদের অরুণ সাহেব আছে সুপারিনটেন্ডেন্ট, দেখাশোনা করে, প্রিসিল্লা ইলোরা ইংলিশ স্কুলের এমডি, প্লাস এখানে মায়েদের সঙ্গে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে। ধন্যবাদ দিই ডিএম সাহেবকে, বিডিও সাহেবকে, বিশেষ করে আমাদের সাংবাদিক যে পঙ্কজ দা প্রতিনিয়ত এখানে এসে এটা সুন্দর যে পরিবেশটাকে আরও মনোরম করে তুলতে পারেন, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ প্রত্যেককে।
ঠিক আছে।
শেফালি হেমব্রম।
হ্যাঁ, আজকে কি পেলা?
আজকে পেলাম একটা ফ্রিজ, মিষ্টি, আবার গরম করার জন্য এই জল গরম করার জন্য পাত্র পেলাম, অনেক কিছু পেলাম, অনেক ধন্যবাদ, ভালো লাগছে খুব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেমন লাগছে?
হ্যাঁ, ডিএম সাহেবকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ,
হ্যাঁ, আবার যদি কিছু অসুবিধা হয় বলবো ডিএম সাহেবকে, আবার
আচ্ছা, কি বলবে?
বাড়ি ঘরে নাই।
বলবো তা সেটা যেটা দরকার হবে সেটা। এখন তো যা পেলাম পেলাম, এখন ওতেই আনন্দ হলো, আর মনে পড়ছে না, পরে মনে পড়বে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
স্যার, আপনি ডিএম সাহেব, আপনি মাঝে মাঝে আমাদের কাছে আসবেন, আমাদের খোঁজ খবর নিবেন, আমাদের যেসব দরকার সেসব আপনি খোঁজ খবর নেবেন, আমরা বলবো আপনাকে।
দিবেন।
এটাই অনেক ধন্যবাদ।
কি নাম আপনার?
শেফালি হেমব্রম।
ও, ঠিক আছে।
দাঁড়।
আসো না, হাতে হাতে দিয়ে দে না, ডাকছিস কেন?
কেমন লাগছে?
ডিএম সাহেব এখানে যে আমাদের বৃদ্ধাশ্রম রয়েছে গাজোলে, এর আগেও যখন এসেছিলেন ওনারা টিভি চেয়েছিলেন, ডিএম সাহেব টিভিও পাঠিয়ে দিয়েছেন। এছাড়া লাস্ট যেবার এলেন ওনারা সবাই মিলে বললেন যে গরমে খুব অসুবিধা হয়, একটু ঠান্ডা খাওয়ার জন্য যদি একটা ফ্রিজ চাওয়া যায়, ওনারা আবেদন রেখেছিলেন, ডিএম সাহেব সেই ফ্রিজও পাঠিয়ে দিয়েছে। আজকে আমরা সবাইকে এই আশ্রমের যারা কর্তৃপক্ষ আছে তাদের হাতে এই ফ্রিজটা হ্যান্ড ওভার করলাম। সবাই খুব আনন্দিত সবাই, তাই তো?